আসসালামু আলাইকুম everyone, welcome to Orisha's Cooking. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম পুর ভরা পটলের দোরমার রেসিপিটা। এইটা আপনারা যে কোনো ধরনের পুর দিয়ে করে নিতে পারেন। আমি আজকে গরুর মাংসের পুর দিয়ে এই রান্নাটা করে দেখাবো। প্রথমেই যে কয়টা পটল করে নিব সে কয়টা পটলকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। অনেকে আবার খোসা না ছাড়িয়েও করে নেয়, একটা ছুরির সাহায্যে খোসাগুলোকে হালকা ছেঁচে তারপরেও অনেকে করে নেয়। এইভাবে করে পটলের দুই সাইড থেকে কেটে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমার কাছে খোসা ছাড়িয়ে রান্না করাটাই বেশি ভালো মনে হয়, কারণ খোসা সহ রান্না করলে অনেক সময় পটলের ওপরের দিকটা একটু শক্ত হয়ে থাকে। এবার একটা চামচের সাহায্যে দানাগুলোকে বের করে খোল করে নিচ্ছি। পটলগুলোকে কি করে খোল বানাবেন সেটাকে দেখিয়ে দিলাম, আর বাকি পটলগুলোকে আমি অফ ক্যামেরায় খোল বানিয়ে নিচ্ছি। এই তো এবার এই পটলগুলোর মধ্যে যে পুরটা ভরবো সেই পুরটা তৈরি করে নেবার পালা। পুরের জন্য প্রথমে এখানে হাফ কাপ পরিমাণে গরুর মাংসর কিমা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণে আদা রসুন বাটা আর স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু সয়া সস দিব, লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এক টেবিল চামচ সয়া সস আর হাফ চা চামচ ভাজা গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর ঝালের জন্য দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, সামান্য এক চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আবার এত মশলার ঝামেলা না করে একেবারে রেডিমিক্স মশলা দিয়েও মাখিয়ে নিতে পারেন। এবার একটা আলু সেদ্ধ দিয়ে নিব এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য। সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে যদি লবণ চেক করতে চান তাহলে অল্প একটু পরিমাণে এই মিশ্রণটি নিয়ে একটু ভেজে লবণটা চেক করে নেবেন। আর লবণটা অবশ্যই দেখে তারপরে খোলগুলোর মধ্যে পুরটা ভরে নেবেন। এই তো এবার সবগুলো পটলের খোলের মধ্যে এই পুরগুলোকে ভরে নিব। চাইলে আপনারা চিংড়ি মাছ অথবা চিকেনের পুর দিয়েও করে নিতে পারেন, ওইগুলোও খেতে বেশ ভালো হয়। এইভাবে করে সবগুলো পটলের খোলের মধ্যে পুরগুলোকে ভরে নিচ্ছি। এবার এই পটলগুলোর মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিব। স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, আর দিচ্ছি সামান্য শুকনো মরিচের গুঁড়া। মশলার সাথে পটলগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মিশানো হয়ে গেলে এবার চলে যাচ্ছি আমরা ভাজার পর্যায়ে। প্রথমেই একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার পটলগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে একটু ব্রাউন করে ভেজে তুলে নিব। পটলগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে যাতে করে সব দিক থেকে একই রকমের কালার আসে। এ পর্যায়ে ভাজা হয়ে গেলে পটলগুলোকে তুলে নিচ্ছি। যেহেতু তেলের পরিমাণটা এখানে অনেকটা বেশি, তাই তেলটা কিছুটা কমিয়ে এই তেল দিয়ে রান্না করে নিব। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে দুই থেকে তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজার সময় স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেবেন। আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই হাফ কাপ পরিমাণে পানি, যাতে করে পরবর্তীতে যেই মশলাগুলো এর মধ্যে দিব তার কোনোটাই পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা আর এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কাঁচা জিরার বাটা। কাঁচা জিরার বাটাটা দিলে কিন্তু তরকারিতে খুব ভালো একটা স্বাদ আসে।
এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিচ্ছি স্বাদ অনুযায়ী শুকনো মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালের গুঁড়াটা দিয়ে নেবেন। এবার মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়তে শুরু করে। তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য এক চিমটে পরিমাণে গরম মশলার গুঁড়া। এ পর্যায়ে চাইলে আপনারা দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে কষিয়ে নিতে পারেন। তবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে ঝোলের জন্য পানি। পানিটাই ভালো করে বলক এসে পড়লে এবার আগের থেকে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে নিচ্ছি। এই ঝোলের পানিটা ঠিক ততটুকুই টানিয়ে নেবেন যতটুকু আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে চান। ঝোলের পানিটা কিছুটা টেনে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে টক দই। টক দইটা অবশ্যই ভালো করে ফেটে তারপরে দিয়ে নেবেন। টক দইটা ভালো করে ফেটে না দিলে কিন্তু তরকারির মধ্যে সেটা দানা দানা হয়ে থাকে। এবার এই তরকারিটার মধ্যে আমি ঠিক এতটুকু পরিমাণে ঝোল রাখতে চাই, তার জন্য এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া আর দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচামরিচ। একটু ভালো করে উল্টোপাল্টা মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে চাইলে আপনারা পাঁচ মিনিট দমে রাখতে পারেন আরও, তবে আমি এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা সাদা ভাত অথবা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন, স্বাদ কিন্তু এটার অসাধারণ হয়ে থাকে। এই তো এবার সার্ভ করে নিলেই আমাদের পটলের দোরমার রেসিপিটা একদমই তৈরি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দিন, আর বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না আমার সবগুলো রেসিপি দেখার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।